ইয়া আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ধর দিবেন আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন কিন্তু আপনি তো আপনার গুনাগার বান্দার অন্তরের খবর জানেন আপনি তো অন্তরটাকে দেখে আপনি তো বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিব তোমরা আমার কাছে চাও আমি তোমাদের চাও পূর্ণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জা বোধ করে আমি অযোগ্য আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছু দান করেছেন ইয়ার আমি আরো বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্ধা আছে কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই আমার আবদার করার মতো ডাকার মতো যাওয়ার মতো আপনি ছাড়া কেউ নেই আমি দুর্বল আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না আমি তার উপযুক্ত নই আমার জন্য পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সারা দিন আমার চাওয়া পূরণ করুন আমার খালি হাত আপনার রহমান দিয়ে পরিপূর্ণ করে এভাবেও দোয়া করা যায় দোয়া যতক্ষণ না যাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যা আশা রাখুন আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না